এই হনুমানজি মন্দিরে আমরা ছিলাম রাত্রিরে, আর সকাল হয়ে গেছে, এবার আমরা বেরোচ্ছি এই রাস্তা দিয়ে সোজা বেনারস। এই হনুমানজি মন্দিরে এক দাদা থাকেন, ইনি হনুমানজির ভক্ত ইনি। তো ইনি আমাদের বাংলা, আমাদের পশ্চিমবঙ্গ থেকে যত আর কি আসেন, যত শ্রদ্ধালু ভক্ত এখানে এসেছেন, ওনাদেরকে থাকতে দেন, এখানে রাত্রিরে থাকার ব্যবস্থা রয়েছে। তো উনি হনুমানজি সম্পর্কে বা ওনার বক্তব্য আমাদের ওয়েস্টবেঙ্গল থেকে যারা আসে তাদের সম্পর্কে আপনি কিছু বলিয়ে।
जी जी जी, ऐसा है कि झारखंड में आने के बाद चाहे बंगाल का हो, चाहे बिहार का हो, चाहे यूपी का हो, मैं उन लोगों को हार्दिक हार्दिक अभिनंदन करता हूँ। और जो भी मंदिर में आकर ठहरे हुए हों उनको भी मैं हार्दिक हार्दिक अभिनंदन करता हूँ।
इसका एड्रेस बोल दीजिए कहाँ है ये?
जी, मैं सिंगरावा राजेश गुप्ता और ग्राम सिंगरावा, थाना चौपारण, जिला हजारीबाग, पोस्ट सिंगरावा का रहने वाला निवासी हूँ।
ये NH 19 के पास ही है।
जी जी, हाँ, आ सकते हैं, कोई दिक्कत नहीं है, कोई दिक्कत नहीं है।
NH 19 के पास ही है, आप आ सकते हैं, कोई दिक्कत नहीं है, कोई दिक्कत नहीं है, कोई दिक्कत नहीं,
यहाँ पर ठहरने में कोई दिक्कत नहीं है जी, कभी भी आ सकते हैं, शाम को, रात को, कहीं भी, कहीं भी, सुबह से लेकर शाम तक कहीं भी कोई दिक्कत नहीं है।
कभी भी आ सकता है, शाम को भी, नाइट को भी, जब भी मन चाहे आ सकते हैं।
Thank you.
ठीक है, thank you, okay.
What a view!
আজ সকাল 7টায় শুরু করে প্রায় 105 কিলোমিটার রাইড করে আমরা চলে এসেছি। বেনারস থেকে প্রায় 190 কিলোমিটার দূরে আমরা আছি। তো মোটামুটি যেতে এখনও 10 ঘন্টার মতো টাইম লাগবে প্রয়াগরাজ পৌঁছতে। সামান্য টিফিন করে নেবো, টিফিন করে আবার জার্নি শুরু করবো, ঠিক আছে? বলো বলো, পয়সা কড়ি জীবনে অনেক আসবে, বলবে
কিন্তু আনন্দটা এনজয় করা যাবে না কোনোদিনই। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় লং ড্রাইভ, লং এনজয় যেটা বলা যায়।
সবাইকে বলবো, তাই চলে এসো, বুঝলে? সময় নষ্ট না করে, ট্রেনের ভরসা না করে এই বাইক নিয়ে চলে এসো। সামনে বাইক আমাদের দাঁড় করানো রয়েছে, তিনটে বাইকে আমরা মোট 6 জন এসেছি, ঠিক আছে? এখনও বেনারস প্রায় 200 কিলোমিটার মতো, এখনও 300 কিলোমিটার, 350 কিলোমিটার যেতে হবে আমাদেরকে। তার আগে আমরা টিফিন করে নিচ্ছি, দেখো, খেয়ে দিয়ে আবার রওনা হবো। বেশ বড় নদীটা, অল্প জল আছে, আর ব্রিজটা বেশ বিশাল বড় ব্রিজ, ব্রিজটার উপর দিয়ে যাচ্ছি। সাসারাম ক্রস করে চলে এসেছি। নদীটার নাম আমি, মানে নদীটার নাম জানি না। বেশ সুন্দর জল দেখি, স্নান করলে হয়। ইউপি এখান থেকে সাসারামের কাছে এসেছি, এখনও আমাদের যেতে হবে 150 কিলোমিটার মতো বেনারস।
200 কিলোমিটার।
বেনারস যেতে 150, তারপরে তো আরও আছে, ঠিক আছে? 150 প্লাস 120 মানে 270 কিলোমিটার রাস্তা। এই হচ্ছে আমাদের NH 19। এই একটা পাহাড় আছে সামনে, খুব সুন্দর পাহাড়। তো চায়ের ব্রেক যদি হয়ে যায়, এই যে আমাদের বাহনগুলো আছে, আর সবাই দাঁড়িয়ে আছে আমাদের এখানে, ঠিক আছে? চলো চা পান করে নিই, চায়ের ব্রেক নিয়ে আবার জার্নি শুরু হবে। দুপুর হয়ে গেছে, প্রায় 3:20 হয়ে গেছে। 33 কিলোমিটার মতো জ্যাম ছিল, জ্যামটা কাটিয়ে এসেছি। এখন একটু ভাত খেয়ে নেবো, খিদে পাচ্ছে, পেট চোঁচো করছে। খাওয়া দাওয়া করে আবার রাইড করবো। প্রায় 150 থেকে 200 কিলোমিটার দূরে এখনও আছি আমরা। এটা 10 মিনিটে 10 কিলোমিটার চলে যাবো আমরা। আজ এখনও সবাই আমাদের গ্রুপের মেম্বাররা বসে আছে ওখানে।
ভাত রয়েছে, ফুলকপির তরকারি, এখানে একটা ডাল দিচ্ছে, হ্যাঁ একদম ঘন ঘন ডাল দিয়েছে।
সিদ্ধই হয়
100 টাকা করে নিচ্ছে, হ্যাঁ 100 টাকা করে নিচ্ছে।
এখানে সব
আমরা ছজন খাচ্ছি, কারণ পেটের জ্বালা কি করবো, যা পাচ্ছি খাই। দাদা কিছু বলো, এতখানি ড্রাইভ করে আনলে কিছু বলো।
আর ভাল লাগে নাকি
প্রায় 700 কিলোমিটার হয়ে গেছে নাকি? ওই 600।
না না, জ্যামে গাড়ি ড্রাইভ করতে আর ভালো লাগছে না একদমই, এক প্রচন্ড জ্যাম।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এখন একটু ফাঁকা পেয়েছি, একটু টেনে দুপুরে খাওয়াটা খেয়ে নিয়ে আবার গাড়ি স্টার্ট করবো।
আবার এখনও প্রায় 200 কিলোমিটার আছে বাকি।
200 কিলোমিটার এখনো কভারেজ করতে হবে।
ঠিক আছে, দেখতে থাকো তোমরা ভাই। এখানে আমাদের রাইডাররা একটু দাঁড়িয়ে রেস্ট নিচ্ছে, অনেকক্ষণ ড্রাইভ করা হয়েছে। NH 19 চলে যাচ্ছে সোজা প্রয়াগরাজ। জয় শিব শম্ভু। এই টোল প্লাজার কাছে দাঁড়িয়েছি, এখানে লঙ্গরখানা থেকে দেখো খিচুড়ি, কচুরি আর মিষ্টি বোঁদে দিয়েছে, আমরা সবাই খাচ্ছি দেখো। আর ওই ওখান থেকে দিচ্ছে, আর এখানে আমরা প্রসাদ গ্রহণ করছি। একটু ব্রেকও কেমন হয়েছে?
ভালো আছে।
হ্যাঁ ভালো। কেমন লাগছে বলো? আর তো 80 কিলোমিটার রাইড করলেই আমরা প্রয়াগে পৌঁছে যাবো, তাই তো? আর 80 কিলোমিটার। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। চলো।